প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
26 জানুয়ারি রবিবার রাজধানীর ডেমরা থানাধীন স্টপ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার সামনে ডেমরা কলেজের সভাপতি আব্দুল জলিল ও তার দোসর শিক্ষক নিপীড়নকারী অধ্যক্ষ নূরে আলমের অপসারণ চেয়ে ডেমরা কলেজের ছাত্র-ছাত্রী ও অভিভাবকগণ এক কর্মসূচি পালন করেন। উক্ত কর্মসূচির বিষয়বস্তু হল সভাপতি ও শিক্ষক আওয়ামী সন্ত্রাসীদের অর্থ যোগানদাতা। দীর্ঘ 5 বছর ডেমরা কলেজকে দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে ধ্বংস করার ফলে এ সময় প্রতিবাদকারীরা বলেন, শিক্ষা হল জাতির মেরুদণ্ড, প্রতিটি ক্ষেত্রেই শিক্ষার প্রয়োজন। তাই দুর্নীতিবাজ শিক্ষক ও ম্যানেজিং কমিটি দুর্নীতিবাজ হলে ওই শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংসে পরিণত হয়। তাছাড়া আদর্শ শিক্ষা এবং মান উন্নয়ন শিক্ষা অর্জন করতে হলে প্রয়োজন ভালো শিক্ষক ও ব্যবস্থাপনায় থাকতে হবে নীতি নৈতিকতার পরিচালক। তবে এই মুহূর্তে ডেমরা কলেজের শিক্ষামান ধরে রাখতে হলে এই দুর্নীতিবাজ সভাপতি ও শিক্ষককে অপসারণ করে নির্বাচনের মাধ্যমে দক্ষ অভিজ্ঞ সভাপতিকে দায়িত্ব দিতে হবে এবং ইন্টারভিউর মাধ্যমে শিক্ষক নিয়োগ করতে হবে। তাহলেই ডেমরা কলেজের শিক্ষার মান উন্নয়ন এবং অবকাঠামো উন্নয়ন সম্ভব হবে।
সে 18 সালে পর্যন্ত নির্বাচন করে সে আওয়ামী লীগের ওই মনিরুল ইসলাম মনুর কোলে সে দোল খাচ্ছিল ওই সময়। আমরা এই আওয়ামী অপশক্তির, আমরা এর বিরুদ্ধে ছাত্র সমাজ সোচ্চার হয়েছি এবং আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ। এই আওয়ামী লীগের দোসর এই আব্দুল জলিল এবং এই কলেজের প্রিন্সিপাল, সে কাজী মনিরুল ইসলাম মনুর প্রোডাক্ট এবং সে যুবলীগের, ছাত্রলীগের সাবেক ক্যাডার। এটা তার বক্তব্যে প্রমাণিত। আমরা এই প্রিন্সিপাল এবং এই লায়লা যে আওয়ামী লীগের দোসরের সাথে মিলিয়ে এই ডেমরা কলেজে সে আবার আওয়ামী ফেসিস্টদেরকেও সে দিয়েছে, তার আমরা অপসারণ চাই।
সভাপতির পরিবর্তনের ফলে আমাদের কলেজের শিক্ষার মান উন্নয়ন হবে এবং শিক্ষার্থী বান্ধব কলেজ হবে। আমরা চাই কলেজ সভাপতি আব্দুল জলিল 15.5 বছর আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই আব্দুল জলিলের আপন ছোট ভাই থানা যুবলীগের সাধারণ সম্পাদক ছিল। তার পৃষ্ঠপোষকতায় আব্দুল জলিল এই ডেমরা যাত্রাবাড়ি অঞ্চলে সন্ত্রাসের অভয়ারণ্য। আমরা এই আব্দুল জলিল সহ অধ্যক্ষ নূরে আলমের সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং জবাবদিহিতা নিশ্চিত করতে চাই এবং প্রশাসনের কাছে তার হস্তক্ষেপ দাবি জানাচ্ছি। এবং আমি বিগত সময় এই ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের বিভিন্ন শিক্ষকদের দ্বারা হয়রানির শিকার হয়েছি। আমি আলহাজ সালাউদ্দিন আহমদের রাজনীতি করি বিধায় আমার কলেজে ঢুকতে দেওয়া হয় না।